বাংলাদেশ নয় পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গেও ভারতের সম্পর্ক খুব ভালো যাচ্ছে না এটা অন্যতম প্রধান কারণ আমার কাছে যেটা মনে হয় ভারত সবসময় একটা প্রভুত্ব প্রবুত রাজনীতিরা এই দেশগুলোর সঙ্গে সঙ্গে করেছে যেটা ভারতের জন্য শুভ বই আনবে না পার্শ্ববর্তী দেশগুলোর জন্য শুভ বই আনবে শীঘ্রই আজকের যে অন্তর্গত সরকার প্রতিষ্ঠিত হয়েছে তারা জনগণের রায়ের উপরে মতামত করে পরিদর্শন করে তারা এবং দ্রুত সম্ভব সংস্কারগুলোকে সম্পন্ন করে তারা দেশে নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা জনগণের আছে তুলে ধরতে সংস্কারগুলো ঘোষণা করে যেটা তারা করতে চান সেগুলো জনগণের সামনে তুলে ধরা এবং সেটা সময় নির্ধারণ করা যাতে করে সুহৃদ্ধ একটা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন হতে পারে এবং জনগণের ক্ষমতা জনগণের হাতে তুলে দেওয়া যেতে পারে সেই ব্যবস্থা করার জন্য আমরা তাদেরকে অনুরোধ করি এই আন্দোলনে সংগ্রামে দেশের অসংখ্য মানুষ ছাত্র জনতা এমনকি মহিলারা পর্যন্ত প্রাণ দিয়েছেন শিশুরা প্রাণ দিয়েছেন আমরা মহিলাদের যে অবদান এই গণতান্ত্রিক পুনরুদ্ধারের সংগ্রামে সেটাকে আমরা কখনোই অস্বীকার করতে হবে খালেদা জিয়া মেয়েদের দেখা পড়ার জন্য পর্যন্ত অবৈতনিক ব্যবস্থা চালু করে তিনি একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন আজকে প্রায় দীর্ঘ ষোলো বছর ফ্যাসিবাদী আওয়ামী শাসনের হাত থেকে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আজকে দেশ মুক্ত হয়েছে এই বিপ্লবে এই আন্দোলনের সংগ্রামে দেশের অসংখ্য মানুষ ছাত্র জনতা এবং মহিলারা পর্যন্ত প্রাণ দিয়েছেন শিশুরা প্রাণ দিয়েছেন আমরা মহিলাদের যে অবদান এই গণতান্ত্রিক পুনরুদ্ধারের সংগ্রামে সেটাকে আমরা কখনোই অস্বীকার করতে হবে আজকে বাংলাদেশের মহিলা দল এই শপথ নিয়েছে যে যে স্বাধীনতা অর্জন করা হয়েছে সেই স্বাধীনতাকে সুসংহত করবার জন্য গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য এবং দেশে আইনের শাসন জনগণের শাসন প্রতিষ্ঠা করবার জন্য তারা তাদের সম্মান অব্যাহত রাখবে এবং আমরা বিশ্বাস করেন দেশে খুব শীঘ্রই আজকের যে অন্তর্গত সরকার প্রতিষ্ঠিত হয়েছে তারা জনগণের শুরু করে তারা দ্রুত সম্ভব সংস্কারগুলোকে সম্পন্ন করে তারা দেশে নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা জনগণের এত তুলে ধরুন দুবার দেখা করেছি আমরা আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং তাদের সদস্যদের সঙ্গে প্রত্যেকবারই বলে এসেছি আমরা যে সংস্কারগুলো ঘোষণা করে যদি তারা করতে চান সেগুলো জনগণের সামনে তুলে ধরা এবং সেটা সময় নির্ধারণ করা যাতে করে সুহৃদ্ধ একটা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন হতে পারে এবং জনগণের ক্ষমতা জনগণের হাতে তুলে দেওয়া যেতে পারে সেই ব্যবস্থা করার জন্য আমরা তাদেরকে অনুরোধ করি পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে তাদের যে রাজনীতি এবং তাদের যে আচরণ সেটা কোন প্রেক্ষিতে তারা কীভাবে করছেন সেটা তারা ভালো বোঝেন এটা বলেছেন কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ নয় পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গেও ভারতের সম্পর্ক খুব ভালো যাচ্ছে না এটা অন্যতম প্রধান কারণ আমার কাছে যেটা মনে হয় ভারত সবসময় একটা প্রবুত একটা রাজনৈতিকরা এই দেশগুলোর সঙ্গে দেশগুলোর সঙ্গে করেছেন যেটা ভারতের জন্য শুভ বই আনবে না পার্শ্ববর্তী দেশ বই আনবে সুতরাং পারস্পরিক সম্মানের ভিত্তিতে বর্তমান ভিত্তিতে পারস্পরিক স্বার্থের রীতিতে সাম্প্রতিক গড়ে তোলা উচিত সত্য বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী